সাতশো নব্বই ক্রয় মূল্য, বিক্রয় মূল্য বারোশো নব্বই, পাঁচশো টাকা প্রতি কেজিতে লাভ গোলমরিচ। কোন জেলা থেকে আসে আপনার মশলা কেনার জন্য?
বিভিন্ন জায়গা থেকে আসে,
যেমন দু একটা জেলার নাম বলেন তো।
যেমন রাজবাড়ি আছে, তারপরে চুয়াডাঙ্গা আছে, মেহেরপুর থেকে আসে,
রাজবাড়ি থেকে আসে, চুয়াডাঙ্গা থেকে আসে, মেহেরপুর থেকে আসে,
তারপর যশোর থেকে আসে।
যশোর থেকে আসে, গোটা বাংলাদেশের প্রায় জেলা থেকেই আসে, তাই না? তাহলে সব জেলাতেই আপনার এই দামের ইফেক্টটা পড়তেছে, তাই কিনা? সাধারণ জনগণের উপর পড়ছে না এটা? এরা অনেকটা জুলুমের মধ্যে পড়ে যাচ্ছে, তাই হচ্ছে না? ভোক্তাদের কষ্ট হচ্ছে না? সামনে ঈদ, ঈদুল আজহা, ঈদুল আজহাতে এই মশলার চাহিদা সবচেয়ে বেশি থাকে, গরম মশলা। তো এই চাহিদাকে কেন্দ্র করে আপনারা যদি দাম বাড়িয়ে দেন, এটা তো দুঃখজনক হয়ে যায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো এক সপ্তাহের ভিতর কোন কোন মশলার দাম বেড়েছে, না কমেছে, না সমান আছে?
কালো গোলমরিচটার দাম বাড়ছে,
গোলমরিচ আর
কালো গোলমরিচ, সাদা গোলমরিচ, এই দুটোর দাম বাড়ছে।
আর অন্যটা বাড়ে নাই পনেরো দিনের মধ্যে।
পনেরো দিনের মধ্যে জিরা একবার বাড়ছে, জিরা বাইরে বাইরে আবার কমে গেছে।
জিরা বেড়েছে।
জি, এখন কমের দিকে আছে। তখন সাতশো টাকা ছিল, এখন
তো এলাচি কত থেকে কত দামে বিক্রি করছেন?
এলাচি স্যার একত্রিশ তিন হাজার টাকা থেকে চার হাজার পর্যন্ত আছে।
তিন হাজার থেকে চার হাজার টাকা এখন বিক্রি করছেন, তাই না? পনেরো দিন আগে কত করে বিক্রি করতেন?
পনেরো দিন আগে এমনই ছিল না।
পনেরো দিন আগেও ছিল একই দাম। হ্যাঁ, এটা কত, এটা কত, আর এটা কত এলাচি?
এগুলো তিন হাজার টাকা স্যার,
তিন হাজার। পরেরটা
এগুলো তিন হাজার টাকা, আর এটা চার হাজার।
তিন চার হাজার। এই দুইটা তিন হাজার, এটা চার হাজার।
জি,
ডিফারেন্সটা কি? এটা তিন হাজার
এটা এটার মধ্যে একটু ইয়ে আছে, স্পট আছে,
স্পট আছে, আর এটা
একটু ফ্রেশ না,
একদম ফ্রেশ। কি আপনি কি বাছাই করেছেন না এইভাবেই আসছে?
না এইভাবে আসছে। ওই যে কার্টুন দেখলে বুঝতে পারবেন স্যার।
হ্যাঁ হ্যাঁ, তিন হাজার আর চার হাজার। আপনি ইম্পোর্টার নাকি কিনেছেন?
না, আমরা খাতুনগঞ্জ থেকে কিনে এখানে
খাতুনগঞ্জ থেকে নিয়ে আসছেন। কত করে কিনেছেন?
তিন হাজার টাকা আছে, একত্রিশশো টাকা আছে, তেত্রিশশো টাকা আছে, চার হাজার টাকা আছে, সর্বোচ্চ চার হাজার টাকা।
সর্বনিম্ন কত আর সর্বোচ্চ কত?
আমরা কিনছি
সর্বশেষ সর্বশেষ কবে কিনেছেন
সর্বশেষ কিনছি দু তিন দিন আগে।
একটু দেখান তো দেখি,
এটা দেখ,
কতটুকু কিনেছেন?
এটা কিনছি পাঁচশো কেজি স্যার।
কোথায় লেখা আছে পাঁচশো কেজি?
এই যে পঞ্চাশটা কিনছি দশ কেজির কেস,
পঞ্চাশ লেখা আছে। হ্যাঁ, আর
দশ কেজি পাঁচশো কেজি।
কই কোথায় লেখা আছে? এটা কি
এখানে ওনারা উল্লেখ করে এটা উনচল্লিশশো ষাট টাকা কেজি। এখন উনিশ লাখ আশি হাজার টাকা ইয়ে করে।
উনচল্লিশশো ষাট টাকা কেজি। দেখি ক্যালকুলেটর দেন।
তাহলে কি লেখা আছে? পঞ্চাশ,
পঞ্চাশ ইন্টু দশ, পঞ্চাশ কার্টুন
পঞ্চাশ কি? পঞ্চাশ কার্টুন, কোন প্রতি কার্টুনে দশ কেজি করে।
দশ, দশ কেজি,
তাহলে আপনি কিনছেন পাঁচশো কেজি, পাঁচশো কেজি কত করে দাম নিয়েছে?
পাঁচশো কেজি। জি, উনচল্লিশশো ষাট টাকা।
উনচল্লিশশো ষাট টাকা, উনচল্লিশশো ষাট, উনচল্লিশশো ষাট টাকা কেজি। তাহলে কত দাম হয়েছে? এক দশ শত হাজার উনিশ লাখ আশি হাজার টাকা, উনিশ লাখ আশি হাজার টাকা।
উনিশ লাখ আশি হাজার।
এটা বিক্রি করছেন কত করে?
এটা আমরা চার হাজার টাকা বিক্রি করি।
মূল্য তালিকা দিয়েছেন কোনটা?
উনচল্লিশশো ষাট টাকা,
উনচল্লিশশো ষাট, বিক্রি করছেন চার হাজার পাইকারি।
চার হাজার।
এটা কোথা থেকে কিনেছেন?
এটা খাতুনগঞ্জ থেকে
খাতুনগঞ্জ। পনেরো দিন আগে একটু বের করেন তো দেখি এটা কত কিনেছেন। এটা কত? পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
থামেন, একটু ধৈর্য ধরেন, তাহলে একটু ডিফারেন্স। তেরো পাঁচ, তাই না? হ্যাঁ, তেরো পাঁচে কত হলো?
জি,
পঁয়ত্রিশশো টাকা। আর হ্যাঁ পঁয়ত্রিশশো পঞ্চাশ।
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
আর সেই জিনিস একই জিনিস আজকে কয় তারিখ? আপনি কিনেন তিরিশ তারিখ।
জি
তেরো তারিখে দাম হলো পঁয়ত্রিশশো পঞ্চাশ, তিরিশ তারিখে হলো উনচল্লিশশো ষাট, বেড়ে গেল।
জি, উনচল্লিশশো ষাট।
কারণ কি?
ওইখানে মাল বলে ক্রাইসিস বলে, এটা তো আমরা ইয়ে করি না, যারা ইম্পোর্টার।
তা মাল তো অ্যাভেলেবল আছে, অ্যাভেলেবল আছে না?
জি
অ্যাভেলেবল আছে তো বাজারে। মশলার কোনো ক্রাইসিস আছে এখন?
না না, এখন কোনো ক্রাইসিস নেই,
কোনো ক্রাইসিস নেই। তো দাম বাড়িয়ে দিলেন কেন? এলাচি তাহলে বৃদ্ধি তো, বৃদ্ধির প্রবণতা।
আস্তে আস্তে বাড়তি হয়েছে,
আর কয়েকদিন পরে আরো বাড়বে,
হ্যাঁ,
যত গাছ হবে তত আরো বাড়বে।
এখন কি বৃদ্ধি না এইভাবে আছে?
এখন এইভাবে আছে স্যার।
এইভাবে আছে। আর ওই গোলমরিচ যেটা সেটা একটু দেখান তো দেখি, কত ছিল? আটশো দশ,
আটশো দশ টাকা।
সর্বশেষ তেইশ পাঁচ,
এটা সর্বশেষ তেইশ পাঁচ।
আটশো দশ। বিক্রি করছেন কত? কালো নয়শো ষাট,
জি, নয়শো তিরিশ টাকা।
নয়শো ষাট দেখলাম। হ্যাঁ, বিক্রি নয়শো ষাট। তা আপনার তো তো অনেক বেশি দামে বিক্রি করতেছেন।
এটা তো এই বারো পাঁচের পরে স্যার।
আপনি তো বললেন এরপরে আর কিনেননি। দেখান
এই সর্বশেষ কিনছেন তো আপনি এটাই?
কিনেছেন কত? সাতশো নব্বই, বিক্রি করতেছেন বারোশো নব্বই, তাহলে আটশো, নয়শো, দশশো, এগারোশো, বারোশো, পাঁচশো টাকা কেজি প্রতিতে লাভ।
সাতশো নব্বই। আমাদের লাস্ট
এটা তো অস্বাভাবিক লাভ। সাতশো নব্বই ক্রয় মূল্য, বিক্রয় মূল্য বারোশো নব্বই, পাঁচশো টাকা প্রতি কেজিতে লাভ গোলমরিচ। এটা তো হতে পারে না।
কোনটা স্যার?
এই এই যে বারোশো নব্বই বিক্রি করতেছেন,
বারোশো নব্বই তো সাল। হ্যাঁ, এটা হচ্ছে লাস্ট হচ্ছে আটশো চল্লিশ টাকা।
কি এটা? থামেন, ধৈর্য ধরেন।
এ তো এক পাঁচ, এটা অনেক আগে কাজ, ডেট ম্যানিপুলেশন
জি,
এটা আরো আগে
করেছেন, এটা আরো আগে, এক
একশো হয় স্যার, এটা
কাটাকাটি হয়েছে কেন?
ছয় না এক পাঁচ।
আমরা কাটি নাই। এই যে এখন এটা মাল উঠছে আজকে তিন দিন হয়েছে, এক তারিখে স্যার।
এই মাসের এক তারিখে, এক তারিখে স্যার।
এরা এখানকার ইম্পোর্টার,
শোনেন শোনেন শোনেন, এটা তো দূরে আপনার কাছে, গ্রাহকের কপি ওনার কপি, এটা তো অ্যাকসেপ্টেবল হবে না, এটা তো আপনাদের নিজের তৈরি ফেক।
এখানকার ইম্পোর্টার স্যার।
তার তারিখও আপনি এক পাঁচ থেকে এক ছয় করে ফেলেছেন। আপনি লিখেছেন নয়শো তিরিশ টাকা ক্রয় মূল্য, এখানে কিনেছেন আটশো চল্লিশ, নব্বই টাকা বাড়িয়ে দিয়েছেন ক্রয় মূল্য, কিনেছেন বারোশো বিশ।
বারোশো বিশ টাকা।
বারো বিশ, ওখানে লিখছে বারোশো তিরিশ। মানে এখানে ওনার প্রত্যেকটা আইটেম স্যার রেগুলার বাজার দরের সাথে ক্রয় মূল্যটা বাড়তেছে এরকম আর এইটাই স্বাভাবিক, এইটাই তো কথা।
আচ্ছা, আপনি প্রত্যেকটা জিনিস মানে এই মশলার দাম যেটা কিনেছেন তার চেয়ে বেশি লেগেছেন কেন বলেন? না, ও রেট বাড়লে সবাই একটু করে বাড়িয়ে দেয়, এটা ঠিক তো, কিন্তু ক্রয় মূল্য সেটা নয়।
রেট বাড়লে সবাই পাবে, এটা ঠিক।
তাহলে এটা তো কি ঠিক আইনগতভাবে ঠিক করলেন কাজটা না ভুল করেছেন? ভুল হয়েছে। আপনি কি ঠিক কাজ করেছেন না ভুল করেছেন? কেন ভুল করেছেন? অতি লাভ, মুনাফা লাভ, সামনে কুরবানি আসছে এই জন্য দামটা বাড়িয়ে দিলেন ইচ্ছাকৃতভাবে, ক্রয় মূল্য যেটা নয় তার চেয়ে বেশি বাড়িয়ে দিলেন, এটা ঠিক হলো বলেন? আপনারা বলছেন আপনি একাই না, সবাই তাই করে, তাহলে তো দুঃখজনক বিষয়। মৌলভীবাজার হচ্ছে বাংলাদেশের মূল সাপ্লায়ার, তাই না? এখান থেকে গোটা বাংলাদেশ সাপ্লাই দেন মশলা। মশলার মূল বাজার কোনটা? মৌলভীবাজার।
মৌলভীবাজার।
আপনারা যদি ক্রয় মূল্য যেটা না তার চেয়ে দাম বাড়িয়ে দেন, তাহলে তো গোটা বাংলাদেশে দাম বেড়ে যাচ্ছে, তাই না? আপনি তো হোলসেল করেন, তাই না? কোন কোন জেলায় বিক্রি করেন, কোন কোন জেলা থেকে আসে আপনার মশলা কেনার জন্য?
বিভিন্ন জায়গা থেকে আসে,
যেমন দু একটা জেলার নাম বলেন তো।
যেমন রাজবাড়ি আছে, তারপরে চুয়াডাঙ্গা আছে, মেহেরপুর থেকে আসে,
রাজবাড়ি থেকে আসে, চুয়াডাঙ্গা থেকে আসে, মেহেরপুর থেকে আসে,
তারপর যশোর থেকে আসে।
যশোর থেকে আসে, গোটা বাংলাদেশের প্রায় জেলা থেকেই আসে, তাই না? তাহলে সব জেলাতেই আপনার এই দামের ইফেক্টটা পড়তেছে, তাই কিনা? সাধারণ জনগণের উপর পড়ছে না এটা? এরা অনেকটা জুলুমের মধ্যে পড়ে যাচ্ছে, তাই হচ্ছে না? ভোক্তাদের কষ্ট হচ্ছে না? সামনে ঈদ, ঈদুল আজহা, ঈদুল আজহাতে এই মশলার চাহিদা সবচেয়ে বেশি থাকে, গরম মশলা। তো এই চাহিদাকে কেন্দ্র করে আপনারা যদি দাম বাড়িয়ে দেন, এটা তো দুঃখজনক হয়ে যায়।
এটা তো
তাহলে আপনার অপরাধ আপনি স্বীকার করেন, যেহেতু আপনি হোলসেল করেন, গোটা বাংলাদেশের এই মশলার বাজার মৌলভীবাজার থেকে নিয়ন্ত্রণ করা হয় বা সরবরাহ করা হয়, তো এই সরবরাহকারী হিসেবে আপনারা যদি দাম বাড়িয়ে দেন তাহলে স্বাভাবিকভাবে নেতিবাচক প্রভাব পড়ে গোটা বাংলাদেশের উপর, সাধারণ মানুষের উপর কষ্ট হয়।
জি
যেহেতু আপনি বললেন যে আর ভবিষ্যতে এগুলো করবেন না, এই জন্য সতর্কতামূলকভাবে আপনাকে বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো।
করবো না।